আলাইকুম। আজ শুক্রবার উনিশে সেপ্টেম্বর, সৌদি আরব জুমার নামাজ পড়তে যাচ্ছি। আমার রুম থেকে মসজিদ পাঁচ মিনিট সময় লাগে। এই পাঁচ মিনিট রোদ সহ্য করা অসম্ভব, অনেক রোদ। ওই যে দেখা যায় জুমার মসজিদ। আজকে মসজিদের ভিতর কেমন সৌন্দর্য এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। এখন আমার ঘড়িতে বাজে এগারোটা দুই। সৌদি আরব সাড়ে দশটা বাজে জুমার আজান দিয়ে দেয়। যারা সৌদি আরব আছেন তারা তো অবশ্যই জানেন। মসজিদের নিকট প্রায় চলে আসছি। আর সূর্যের অবস্থা কি বলবো, আকাশে অনেক মেঘের কোনো আবহাওয়া নাই। হচ্ছে সৌদিয়ান বাড়ি, মসজিদের সামনে ছোট্ট একটা পার্ক। আমরা মসজিদে চলে আসলাম। এখন মসজিদের ভিতরটা দেখাবো, সৌদি আরবের মসজিদ কেমন সুন্দর হয়। এই দেখেন সৌদি আরবের কত সুন্দর মসজিদ, বিশাল। সৌদিয়ান লোকেরা তারা কোরআনকে কত ভালোবাসে। প্রত্যেক মুসলিমের হাতে হাতে কোরআন তেলাওয়াত করতেছে। মাশাআল্লাহ, এই দৃশ্য দেখে ভালোই লাগলো। এটা হচ্ছে মসজিদের ঘড়ি, ডিজিটাল ঘড়ি। দেখুন মসজিদের ভিতরটা কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার ঘর কত সুন্দর। এমন মসজিদে নামাজ পড়তে ভালোই লাগে। জুমার নামাজের খুতবা এখনই শুরু হয়ে যাবে, এখন আজান চলতেছে। আর প্রত্যেকেই কোরআন তাকের মধ্যে রেখে দিতেছে। মাশাআল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول.
মসজিদে আবার ঠান্ডা পানিও পাওয়া যায়, মাশাআল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا.
আমরা দেখতে পাচ্ছি নামাজের শেষে বাহিরের দৃশ্য, সব মুসলিমরা বেরিয়ে যাইতেছে, দুজন এখানে নামাজ পড়তেছে। নামাজের পর আবার বেচা কেনার কেনাকাটার সুযোগও রয়েছে। কত সুন্দর দৃশ্য, দৃশ্য দেখলে মনটা জুড়িয়ে যায়, মাশাআল্লাহ। সৌদি আরব আসলে আসলে বুঝতে পারবেন কত ভালো লাগে। এই সময় অনেক রোদের তাপ, এই তাপের মধ্যেও তারা বেচাকেনা করতেছে, চলাফেরা করতেছে। প্রত্যেক গাড়িতে রয়েছে এয়ার কন্ডিশন। এখন বাজে বারোটা আট, বারোটা আট মিনিটে জুমার নামাজ খালাস হয়ে গেছে।